মানে এখনো গরম, শরীরটা এখনো গরম, মানে একটু আগে অ্যাক্সিডেন্ট করছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের একটা জিনিস দেখাই। এই যে দেখেন একটা বিলাই একটু আগে অ্যাক্সিডেন্ট করে, মানে মনে হয় একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে সম্ভবত। তো এইখানে দেখাই কোন জায়গা। আমি আসলে ওই সময় এই রাস্তা দিয়ে আসতেছিলাম, তা আসার পরে সামনে হঠাৎ করে দেখি যে এখানে একটা বিলাই মানে দেখেন রক্তাক্ত হয়ে এখানে পড়েছিল। তা আমি এটা টেনে ওই যে ওইখানে নিয়ে রাখছি। তো দেখেন ওর যে মানে সাথী সঙ্গীরা এই যে একটা দাঁড়ায় রয়েছে, ওই সময় আর অনেকগুলো ছিল, তো এখন আছে দুই তিনটার মতো, একটা আছে। ওই সময় অনেকগুলো এখানে ভিড় জমাইছিল। তো যেহেতু আমার বাসা কাছে, তো আমি কি করছি, এই যে এটা কি বলে শাবল নিয়ে এসেছি, হ্যাঁ এটা নিয়ে এসেছি। তো এখন এটারে ওই সামনে একটা মানে একটা ফাঁকা জায়গা আছে, ওইখানে নিয়ে এটারে মানে দাফন করবো, নাহলে তো এখানে এভাবেই মানে পচে গেলে এভাবেই নষ্ট হবে। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেড়াল খুব ভালোবাসতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেড়াল খুব পছন্দ করতেন, মসজিদে নববীতে বেড়াল থাকতো, আসা যাওয়া করতো। তো সেক্ষেত্রে বেড়ালের প্রতি আমাদের মুসলিমদের একটা অন্য ধরনের একটা টান আছে। আর যেহেতু ওই বেড়ালটা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তো সেহেতু মানে মানুষ হিসাবে এটা দায়িত্ব যে কোনো মানে আল্লাহ সৃষ্টি কোনো জীবকে অবহেলা না করা। তো এটাকে এখন সামনে একটা বাগান আছে, ওইখানে নিয়ে এটাকে মানে দাফন করবো এখন। তো দেখুন ভিডিওটি দেখতে থাকুন। তো দাদা আসেন, এটার ব্যাগের ভিতরে ভরি নাকি? আচ্ছা এটাতে হ্যাঁ হ্যাঁ ব্যাগ নিয়ে আসেন, সমস্যা নেই। ধরে রাখতে পারবেন না?
হ্যাঁ পাবো।
ধরে রাখতে পারবেন? আচ্ছা আসেন। তো আমরা এই জায়গাটায় এসেছি, এটা একটা বাগান উপরে, যদিও এখানে জানি না কিছু বলবে কিনা কেউ, তারপর দেখি এক কোনা মানে মাটি পাওয়া খুব মুশকিল। দেখেন এই দিক দিয়ে মানে মাটি পাওয়া খুবই মুশকিল, কিন্তু একটা খেলনার জায়গা না, সমস্যা নেই। ওই যে গাছের গোড়া আছে না, ওই দিক দিয়ে আমরা একটা গর্ত খুঁড়া, তারপরে এটা একটা গার্ডেন, তো গার্ডেনের এক কোনায় আমরা একটু গর্ত কইরা চাপা দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
ও ওই কোনায় দিয়ে
দেন এক কাজ করেন, এটার এইখানে দেন,
সমস্যা নেই। এক সাইডে আছে।
প্লাস্টিকের মধ্যে করে যদি এটা দেয় তাহলে এটা পচতে অনেক সময় লাগবে। তো মানে জীবনে প্রথমবার আমি এরকম মানে কবর খুঁড়তেছি, কবরই তো তাই না, বিড়ালকে কবর দিব, এটাও কবর, তো জীবনে প্রথমবার করতেছি।
হুম, যাক আলহামদুলিল্লাহ।
মানে এখনো গরম শরীরটা, এখনো গরম, মানে একটু আগে অ্যাক্সিডেন্ট করছে। এখানে ঠিক আছে।
হুম,
একটা জিনিস কি, আপনারা যখন রাস্তাঘাটে চলাফেরা করবেন সে সময় যদি কোনো মানে জীবজন্তু দেখেন মরে পড়ে আছে, যদি ওইটাকে নিয়ে যথাস্থানে এভাবে দাফন করতে নাও পারেন, তবুও ওটাকে ধরে রাস্তার এক পাশে রাখবেন, যেন ওটার উপরে আর কোনো নির্যাতন না হয়।
হ্যাঁ,
এটা প্রথমে রাস্তার উপর ছিল, আমি যদি রাস্তার উপর থেকে সরাই যদি সাইডে না রাখতাম, হয়তো বা আরও যে গাড়ি আছে পিষতো, হ্যাঁ পিষতো।
আরো আরো বেরিয়ে যেত। হুম,
আবার দেখলাম যে না, আমার হাতে পর্যাপ্ত সময় আছে এবং আমার বাসা পাশেই, তো সেজন্য মূলত আমি এটা মসজিদ থেকে আনছি এই কুড়ালটা, আইনা এটাকে চাপা দিলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আর আমাদের জন্তু জানোয়ারের প্রতি সবসময় সদয় হতে হবে।
ওকে ওকে, সালাম আলাইকুম।
তোকে বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
নেন ধরেন।